ছিল এবং এখন পর্যন্ত কি বুঝলেন বিষয়টা নিয়ে?
আমরা তো আমাদের মক্কেলের হয়ে জামিনের আবেদন করেছি। আইনত এই মামলা ধোপে টিকে না। আইনত আমরা আদালতের উপর বিশ্বাস করি, ভরসা করি, আদালত সমস্ত চাপের ঊর্ধ্বে থেকে ন্যায় বিচার দেবেন, সিদ্ধান্ত দেবেন। এই মামলা তো ধোপে টিকে না। এই মামলা কেন করা হচ্ছে সবাই জানেন। কে শ্লীল, কে অশ্লীল, এটা তো পুলিশ বিচার করবে না, এটার জন্য করা হয়নি। সারা রাজ্যেই অশ্লীলতার তাণ্ডব চলছে। এই মামলাটা করা হয়েছে একটা মেসেজ দেওয়ার জন্য, যাতে কেউ সমাজে মুখ না খোলে। এইটা হচ্ছে মামলার মূল নির্যাস। এই কি বলে, ওর নাম কি ক্লায়েন্টের? মাধবীকে টার্গেট করা হয়েছে। মাধবী সরকারের বিরুদ্ধে মুখ খুলছিল। মাধবীর বিরুদ্ধে আরও দুটো মামলা আছে। মাধবীকে গত এক মাস ধরে বারবার থানায় ডেকে বলা হচ্ছিল, আপনি দয়া করে, থানা খারাপ ব্যবহার করেনি, যেটা আমি সব মিথ্যা কথা বলবো না। তারা শুধু হাত জোড় করে বলছিল, আপনারা আমাকে বিড়ম্বনা থেকে বাঁচান, সরকারের বিরুদ্ধে মুখ খুলবেন না। এখন পুলিশকে দিয়ে আর সরকারের বিরুদ্ধে মুখ খোলানো বন্ধ রাখা যাবে? একজন মাধবীকে জেলে পাঠিয়েছে, আরও মাধবী মুখ খুলবে। আর শ্লীলতা, অশ্লীলতা এগুলো নিয়ে, এগুলো তো মূল বিষয় না। মূল বিষয় হচ্ছে মুখ বন্ধ করা। আমরা অশ্লীলতার পক্ষে নই, আমি ব্যক্তিগত পক্ষে নই, আমি ব্যক্তিগত কুরুচিকর আক্রমণ, ব্যক্তি গুসার পক্ষে নই, এগুলোকে আমরা সমর্থন করি না। কিন্তু এখানে মূল বিষয় হচ্ছে মুখ বন্ধ করার জন্য যাতে একটা চিলিং এফেক্ট বা সারা সমাজে বার্তা দেওয়া যায়, যারাই সরকারের বিরুদ্ধে মুখ খুলবে তাদের বিরুদ্ধে কোনো না কোনো অজুহাত খাড়া করে যে পুলিশ নেশা কারবারিদের ধরতে পারে না, এফআইআর হওয়ার 4 দিন পরে সিজার, সার্চ করতে যায়, নাটক করতে, সেই পুলিশ মাধবীকে ধরতে এত তৎপর। বন্ধের দিন সেই পুলিশ কোথায় ছিল? এতে তো মানুষ দেখছেন। আমরা আদালতের কাছে বলেছি, কোনো ধারাই টেকে না, কোনো ধারাই, আটকও বেআইনি, আটকও বেআইনি, গ্রেপ্তারও বেআইনি। কারণ মাধবীকে তার বিরুদ্ধে অভিযোগ, মূল অভিযোগ, সেটা ground of arrest, reason of অ্যারেস্টে জানানো হয়নি। তা আমরা আদালতের উপর ভরসা রাখছি। আদালত ধৈর্য সহকারে আমাদের বক্তব্য শুনছেন। সরকার, প্রশাসন, সব বাইরের চাপ, সমস্ত চাপের ঊর্ধ্বে আদালত, আদালতের প্রতি আমাদের আস্থা আছে। আমরা আশা করি মাধবী মুক্তি পাবে, কোনো মামলায় ধোপে টিকবে না। আর আমি যেটা বলতে চাই, এইভাবে মুখ বন্ধ করা যায় না।
চলো, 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 চলো।
চলো, চলো, চলো। আমার কাজ আমার করতে দেন। দাদা, একটু সাইডে, সাইডে দাঁড়ান, সাইডে দাঁড়ান করেন।
এই।
ছিল এবং এখন পর্যন্ত কি বুঝলেন বিষয়টা নিয়ে?
আমরা তো আমাদের মক্কেলের হয়ে জামিনের আবেদন করেছি। আইনত এই মামলা ধোপে টিকে না। আইনত আমরা আদালতের উপর বিশ্বাস করি, ভরসা করি, আদালত সমস্ত চাপের ঊর্ধ্বে থেকে ন্যায় বিচার দেবেন, সিদ্ধান্ত দেবেন। এই মামলা তো ধোপে টিকে না। এই মামলা কেন করা হচ্ছে সবাই জানেন। কে কে শ্লীল, কে অশ্লীল, এটা তো পুলিশ বিচার করবে না, এটার জন্য করা হয়নি। সারা রাজ্যেই অশ্লীলতার তাণ্ডব চলছে। এই মামলাটা করা হয়েছে একটা মেসেজ দেওয়ার জন্য, যাতে কেউ সমাজে মুখ না খোলে। এইটা হচ্ছে মামলার মূল নির্যাস। এই কি বলে, ওর নাম কি ক্লায়েন্টের? মাধবীকে টার্গেট করা হয়েছে। মাধবী সরকারের বিরুদ্ধে মুখ খুলছিল। মাধবীর বিরুদ্ধে আরও দুটো মামলা আছে। মাধবীকে গত এক মাস ধরে বারবার থানায় ডেকে বলা হচ্ছিল, আপনি দয়া করে, থানা খারাপ ব্যবহার করেনি, যেটা আমি সব মিথ্যা কথা বলবো না, তারা শুধু হাত জোর করে বলছিল, আপনারা আমাকে বিড়ম্বনা থেকে বাঁচান, সরকারের বিরুদ্ধে মুখ খুলবেন না। এখন পুলিশকে দিয়ে আর সরকারের বিরুদ্ধে মুখ খোলানো বন্ধ রাখা যাবে? একজন মাধবীকে জেলে পাঠিয়েছে, আরও মাধবী মুখ খুলবে। আর শ্লীলতা অশ্লীলতা এগুলো নিয়ে, এগুলো তো মূল বিষয় না। মূল বিষয় হচ্ছে মুখ বন্ধ করা। আমরা অশ্লীলতার পক্ষে নই, আমি ব্যক্তিগত পক্ষে নই, আমি ব্যক্তিগত কুরুচিকর আক্রমণ, ব্যক্তি গুসার পক্ষে নই, এগুলোকে আমরা সমর্থন করি না। কিন্তু এখানে মূল বিষয় হচ্ছে মুখ বন্ধ করার জন্য যাতে একটা চিলিং এফেক্ট বা সারা সমাজে বার্তা দেওয়া যায়, যারাই সরকারের বিরুদ্ধে মুখ খুলবে তাদের বিরুদ্ধে কোনো না কোনো অজুহাত খাড়া করে যে পুলিশ নেশা কারবারিদের ধরতে পারে না, এফআইআর হওয়ার 4 দিন পরে সিজার সার্চ করতে যায়, নাটক করতে, সেই পুলিশ মাধবীকে ধরতে এত তৎপর। বন্ধের দিন সেই পুলিশ কোথায় ছিল? এতে তো মানুষ দেখছেন। আমরা আদালতের কাছে বলেছি, কোনো ধারাই টেকে না, কোনো ধারাই আটকও বেআইনি, আটকও বেআইনি, গ্রেপ্তারও বেআইনি। কারণ মাধবীকে তার বিরুদ্ধে অভিযোগ, মূল অভিযোগ, সেটা ground of arrest, reason of অ্যারেস্টে জানানো হয়নি। তা আমরা আদালতের উপর ভরসা রাখছি। আদালত ধৈর্য সহকারে আমাদের বক্তব্য শুনছেন। সরকার, প্রশাসন, সব বাইরের চাপ, সমস্ত চাপের ঊর্ধ্বে আদালত, আদালতের প্রতি আমাদের আস্থা আছে। আমরা আশা করি মাধবী মুক্তি পাবে, কোনো মামলায় ধোপে টিকবে না। আর আমি যেটা বলতে চাই, এইভাবে মুখ বন্ধ করা যায় না।
চলো, চলো, চলো।
আমরা নিতাম তো, আমরা সাইড নিতাম না, আমরা কি রাস্তা দাঁড়াবো?
চলো, চলো, চলো।
আমার কাজ আমার করতে দেন। দাদা, একটু সাইডে সাইডে দাঁড়ান না, সাইডে দাঁড়ায় করেন, সাইডে দাঁড়ায় করেন।
ছিল এবং এখন পর্যন্ত কি বুঝলেন বিষয়টা নিয়ে?
আমরা তো আমাদের মক্কেলের হয়ে জামিনের আবেদন করেছি। আইনত এই মামলা ধোপে টিকে না। আইনত আমরা আদালতের উপর বিশ্বাস করি, ভরসা করি, আদালত সমস্ত চাপের ঊর্ধ্বে থেকে ন্যায় বিচার দেবেন, সিদ্ধান্ত দেবেন। এই মামলা তো ধাপে ধোপে টিকে না। এই মামলা কেন করা হচ্ছে সবাই জানেন। কে কে শ্লীল, কে অশ্লীল, এটা তো পুলিশ বিচার করবে না, এটার জন্য করা হয়নি। সারা রাজ্যেই অশ্লীলতার তাণ্ডব চলছে। এই মামলাটা করা হয়েছে একটা মেসেজ দেওয়ার জন্য, যাতে কেউ সমাজে মুখ না খোলে। এইটা হচ্ছে মামলার মূল নির্যাস। এই কি বলে, ওর নাম কি ক্লায়েন্টের? মাধবীকে টার্গেট করা হয়েছে। মাধবী সরকারের বিরুদ্ধে মুখ খুলছিল। মাধবীর বিরুদ্ধে আরও দুটো মামলা আছে। মাধবীকে গত এক মাস ধরে বারবার থানায় ডেকে বলা হচ্ছিল, আপনি দয়া করে, থানা খারাপ ব্যবহার করেনি, যেটা আমি সব মিথ্যা কথা বলবো না, তারা শুধু হাত জোর করে বলছিল, আপনারা আমাকে বিড়ম্বনা থেকে বাঁচান, সরকারের বিরুদ্ধে মুখ খুলবেন না। এখন পুলিশকে দিয়ে আর সরকারের বিরুদ্ধে মুখ খোলানো বন্ধ রাখা যাবে? একজন মাধবীকে জেলে পাঠিয়েছে, আরও মাধবী মুখ খুলবে। আর শ্লীলতা অশ্লীলতা এগুলো নিয়ে, এগুলো তো মূল বিষয় না। মূল বিষয় হচ্ছে মুখ বন্ধ করা। আমরা অশ্লীলতার পক্ষে নই, আমি ব্যক্তিগত পক্ষে নই, আমি ব্যক্তিগত কুরুচিকর আক্রমণ, ব্যক্তি গুসার পক্ষে নই, এগুলোকে আমরা সমর্থন করি না। কিন্তু এখানে মূল বিষয় হচ্ছে মুখ বন্ধ করার জন্য যাতে একটা চিলিং এফেক্ট বা সারা সমাজে বার্তা দেওয়া যায়, যারাই সরকারের বিরুদ্ধে মুখ খুলবে তাদের বিরুদ্ধে কোনো না কোনো অজুহাত খাড়া করে যে পুলিশ যে পুলিশ নেশা কারবারিদের ধরতে পারে না, এফআইআর হওয়ার 4 দিন পরে সিজার, সার্চ করতে যায়, নাটক করতে, সেই পুলিশ মাধবীকে ধরতে এত তৎপর। বন্ধের দিন সেই পুলিশ কোথায় ছিল? এতে তো মানুষ দেখছেন। আমরা আদালতের কাছে বলেছি, কোনো ধারাই টেকে না, কোনো ধারাই, আটকও বেআইনি, আটকও বেআইনি, গ্রেপ্তারও বেআইনি। কারণ মাধবীকে তার বিরুদ্ধে অভিযোগ, মূল অভিযোগ, সেটা ground of arrest, reason of অ্যারেস্টে জানানো হয়নি। তা আমরা আদালতের উপর ভরসা রাখছি। আদালত ধৈর্য সহকারে আমাদের বক্তব্য শুনছেন। সরকার, প্রশাসন, সব বাইরের চাপ, সমস্ত চাপের ঊর্ধ্বে আদালত, আদালতের প্রতি আমাদের আস্থা আছে। আমরা আশা করি মাধবী মুক্তি পাবে, কোনো মামলায় ধোপে টিকবে না। আর আমি যেটা বলতে চাই, এইভাবে মুখ বন্ধ করা যায় না।
ছিল এবং এখন পর্যন্ত কি বুঝলেন বিষয়টা নিয়ে?
আমরা তো আমার মক্কেলের, আমাদের মক্কেলের হয়ে জামিনের আবেদন করেছি। আইনত এই মামলা ধোপে টিকে না। আইনত আমরা আদালতের উপর বিশ্বাস করি, ভরসা করি, আদালত সমস্ত চাপের ঊর্ধ্বে থেকে ন্যায় বিচার দেবেন, সিদ্ধান্ত দেবেন। এই মামলা তো ধাপে ধোপে টিকে না। এই মামলা কেন করা হচ্ছে সবাই জানেন। কে শ্লীল, কে অশ্লীল, এটা তো পুলিশ বিচার করবে না, এটার জন্য করা হয়নি। সারা রাজ্যেই অশ্লীলতার তাণ্ডব চলছে। এই মামলাটা করা হয়েছে একটা মেসেজ দেওয়ার জন্য, যাতে কেউ সমাজে মুখ না খোলে। এইটা হচ্ছে মামলার মূল নির্যাস। এই কি বলে, ওর নাম কি ক্লায়েন্টের?
মাধবীকে টার্গেট করা হয়েছে, মাধবী সরকারের বিরুদ্ধে মুখ খুলছিল। মাধবীর বিরুদ্ধে আরও দুটো মামলা আছে। মাধবীকে গত এক মাস ধরে বারবার থানায় ডেকে বলা হচ্ছিল, আপনি দয়া করে, থানা খারাপ ব্যবহার করেনি, যেটা আমি সব মিথ্যা কথা বলবো না, তারা শুধু হাত জোর করে বলছিল, আপনারা আমাকে বিড়ম্বনা থেকে বাঁচান, সরকারের বিরুদ্ধে মুখ খুলবেন না। এখন পুলিশকে দিয়ে আর সরকারের বিরুদ্ধে মুখ খোলানো বন্ধ রাখা যাবে? একজন মাধবীকে জেলে পাঠিয়েছে, আরও মাধবী মুখ খুলবে। আর শ্লীলতা অশ্লীলতা এগুলো নিয়ে, এগুলো তো মূল বিষয় না। মূল বিষয় হচ্ছে মুখ বন্ধ করা। আমরা অশ্লীলতার পক্ষে নই, আমি ব্যক্তিগত পক্ষে নই, আমি ব্যক্তিগত কুরুচিকর আক্রমণ, ব্যক্তি গুসার পক্ষে নই, এগুলোকে আমরা সমর্থন করি না। কিন্তু এখানে মূল বিষয় হচ্ছে মুখ বন্ধ করার জন্য যাতে একটা চিলিং এফেক্ট বা সারা সমাজে বার্তা দেওয়া যায়, যারাই সরকারের বিরুদ্ধে মুখ খুলবে তাদের বিরুদ্ধে কোনো না কোনো অজুহাত খাড়া করে যে পুলিশ নেশা কারবারিদের ধরতে পারে না, এফআইআর হওয়ার 4 দিন পরে সিজার সার্চ করতে যায়, নাটক করতে, সেই পুলিশ মাধবীকে ধরতে এত তৎপর। বন্ধের দিন সেই পুলিশ কোথায় ছিল? এতে তো মানুষ দেখছেন। আমরা আদালতের কাছে বলেছি, কোনো ধারাই টেকে না, কোনো ধারাই, আটকও বেআইনি, আটকও বেআইনি, গ্রেপ্তারও বেআইনি। কারণ মাধবীকে তার বিরুদ্ধে অভিযোগ, মূল অভিযোগ, সেটা ground of arrest, reason of অ্যারেস্টে জানানো হয়নি। তা আমরা আদালতের উপর ভরসা রাখছি। আদালত ধৈর্য সহকারে আমাদের বক্তব্য শুনছেন। সরকার, প্রশাসন, সব বাইরের চাপ, সমস্ত চাপের ঊর্ধ্বে আদালত, আদালতের প্রতি আমাদের আস্থা আছে। আমরা আশা করি মাধবী মুক্তি পাবে, কোনো মামলায় ধোপে টিকবে না। আর আমি যেটা বলতে চাই, এইভাবে মুখ বন্ধ করা যায় না।
চলো, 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 চলো।
আমরা কি রাস্তা দাঁড়াবো? আমার কাজ আমার করতে দেন। দাদা, একটু সাইডে, সাইডে দাঁড়ান না, সাইডে দাঁড়ান। সাইডে দাঁড়ান করেন।
ছিল এবং এখন পর্যন্ত কি বুঝলেন বিষয়টা নিয়ে?
আমরা তো আমাদের মক্কেলের হয়ে জামিনের আবেদন করেছি। আইনত এই মামলা ধোপে টিকে না। আইনত আমরা আদালতের উপর বিশ্বাস করি, ভরসা করি, আদালত সমস্ত চাপের ঊর্ধ্বে থেকে।